Hi guys, welcome to my channel. আজকে তোমাদের সঙ্গে একটা Mini Vlog শেয়ার করছি। আজকে সকাল সকাল রান্নার খুব চাপ ছিল, তাই সকালে একটু চাউমিন টিফিন খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো চিংড়ি মাছ এনেছি, চিংড়ির মালাইকারি করব। তাই চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে তারপরে তেলে ভাজতে দিয়ে দিয়েছি। আর দেখো মশলাটাকে কষিয়ে নিয়েছি, কত সুন্দর লাল লাল কালার হয়েছে না। আর রান্না করতে তো আমাকে ভীষণ ভালো লাগে, তাই বললাম বাজার থেকে একটু চিংড়ি মাছ নিয়ে আসতে। চিংড়ি মাছ তো আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। ও চিংড়ি মাছ কিন্তু পুরো রেডি, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু তেমন দুর্দান্ত হয়েছিল। এদিকে আমার রান্না কমপ্লিট। আর এদিকে সবাই বাড়ির লোকে ইনভার্টারটাই জল দিচ্ছিল, কারণ অনেক বছর হয়ে গেল ইনভার্টারটা একবারও জল দেওয়া হয়নি, তার জন্য জল দিচ্ছিল। বাড়ির খাওয়া দাওয়া শেষে তারপর আমিও বসে গিয়েছিলাম খেতে। তো এই যে খাবার টাবার খেয়ে বিকেলবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। গিয়েছিলাম স্কুলে ঘুরতে, কারণ আমার হাজব্যান্ডের এমনিতেই ভোটের ডিউটি পড়েছে, আর বলেছিল নাকি যে স্কুলের মধ্যে ভোটের লিস্ট টাঙাবে, তো সেরকম তো কিছু দেখলাম না। তো যাই হোক একটু ঘুরে টুরে এলাম ওখান থেকে। আচ্ছা, তোমরা কোথায় কোথায় থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্টে জানাবে তো। ঘুরে বাড়ি আসার সময় একটা এগরোল একটা চিকেন রোল নিয়েছিলাম, সেটা আমরা সবাই খেলাম। আর তারপর বসে গিয়েছিলাম একটা পার্সেল ওপেনিং করতে, কারণ অনেকদিন থেকে পার্সেলটা পড়েছিল আর খোলাও হচ্ছিল না। তো আমি একটা নিয়েছিলাম লিপস্টিক। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।